Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি আমার মা বাবার ঘরে বসে ভিডিও করছি। ওই ঘরে, যেই ঘরে আমি মেয়েদেরকে নিয়ে থাকি, ওই ঘরে আরাধ্যা ঘুমাচ্ছে। তো আমি যদি বেশি জোরে কথা বলে ফেলি তাহলে আরাধ্যা উঠে যেতে পারে, সেই জন্য আমি মা বাবার ঘর ফাঁকাই, সেই জন্য মা বাবার ঘরে এসেই ভিডিওটা করছি। আর বলে দিই, ভিডিওর কোয়ালিটি ভীষণ খারাপ, মানে ফোনটা যত দিন যাচ্ছে তত ভিডিও কোয়ালিটি হয় না, ফোন ঘষাঘষিতে বারবার হাত দিয়ে পড়ে যায়, তো সেই জন্য ভিডিওর কোয়ালিটি কিন্তু ভীষণ খারাপ। তো তোমরা প্লিজ একটু একটু মানিয়ে নিও। সত্যি কথা বলতে কিউআর কোড দিয়ে হয়তো দরকারে টাকা চেয়েছি, কিন্তু লাখ লাখ টাকা ব্যাংকে বোঝাই করিনি। তাহলে অন্তত ওয়ান প্লাস আইফোন না হলেও একটা ভালো স্যামসাংয়ের ফোন হয়তো কিনতে পারতাম যদি সেটা করতাম। যদি কিউআর কোড দিয়ে আমার লাগবে 10,000 টাকা, আমি যদি 1 লাখ টাকা তুলে রাখতাম তাহলে এখন একটা ওয়ান প্লাস বা আইফোন না হলেও অন্তত একটা ভালো দামি ফোন, ক্যামেরা যার ভালো সেরকম একটা নর্মাল কোম্পানির ফোনও কিনতে পারতাম। কিন্তু আমি সেটা করিনি, যতটুকু দরকার ছিল ততটুকু নিয়েছি এবং তার যথাযথ প্রমাণ দিয়েছি, ঠিক আছে। আর তারপরেও যদি এখনও কারোর মনে হয় যে না প্রমাণ, কারণ আমি আর কাউকে প্রমাণ এই জন্যই দেখাতে চাই না, কারণ যারা আমাকে দিয়েছে তারা একান্তই আমার পার্সোনাল, তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, সুতরাং ওইটা ক্রাউড ফান্ডিং আমি করিনি। আমি বলেছি ঠিকই ওয়াইটির প্ল্যাটফর্মে, কিন্তু তারা সম্পূর্ণ পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ রাখে, আমাকে মাঝে মধ্যেই আমার যে কোনো বিপদে তারা ঝাঁপিয়ে পড়ে। তো তাদেরকে আমি ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে ধরি না, তাদের কাছে আমি ক্লিয়ার, তাদেরকে আমি আমার ইয়ে দিয়ে দিয়েছি এবং তারা বলেছে যে আমরা কোনো প্রমাণ চাই না, সুতরাং আর কোনো এক্সট্রা প্রমাণ দেওয়ার কোনো দরকার পড়ে না। তবে তারপরেও যা যা প্রমাণ আমি ওই 20,000 10,000 টাকা নিয়ে কি করেছি তার যথাযোগ্য প্রমাণ আমি দিয়েছি। তো লাখ লাখ টাকা নিয়ে আমার ব্যাংক বোঝাই হয়নি, তাহলে হয়তো এখন আমারও বিশাল বড় বিজনেস থাকতো, তারপরে একটা ভালো দামি ফোন থাকতো। তো যাই হোক, 2 মিনিট ভাট বকলাম, এবার আসল টপিকে আসি। তনুশ্রী দি, তনুশ্রী ঘোষাল, মানে এত ভালো লাগলো দিভাইয়ের একটা ভিডিও, আমি মানে স্পিচলেস, এত ভালো লাগলো ভিডিওটা দেখে আমি ভাবলাম না একটা ভিডিও করি। তো কালকে যথারীতি ওয়াইটির ঘোড়ামুখী, তো আর গালাগাল দিচ্ছি না, গালাগাল দিয়ে ভিডিও করলে যে কোনো সময় ইয়েলো ডলার চলে আসতে পারে, ঠিক আছে। তো তারপরে অনেকেই দেখে, সেই জন্য আর গালাগাল দিয়ে ভিডিও করছি না, ঘোড়ামুখী বলেই বা গোবরামুখী বলেই ভিডিও করছি। তোমরা একটু বুঝে নিও আমি কাকে নিয়ে ভিডিওটা করছি। এখন যে বিপির বোতল দেখিয়ে খুব ফেমাস, শ্বশুরবাড়ি ছেড়ে নিজের ফ্ল্যাটে গিয়ে উঠেছে, তো তার কথাই বলছি, ঘোড়ামুখী বা গোবরামুখী।
তো কালকে তোমরা সবাই জানো যে শিল্পীদিকে স্ট্রাইক মেরেছে একটা। আচ্ছা, কেন স্ট্রাইক মেরেছে না, শিল্পীদি সত্যিগুলো তুলে আনছিল। আচ্ছা, সঞ্জয়দার দিকে হাত বাড়ানোর ওর ক্ষমতা নেই, কারণ সঞ্জয়দার কাছে এমন অনেক কিছু আছে যেটাতে ও ধসে যাবে, সুতরাং সঞ্জয়দার দিকেও হাত বাড়াবে না। কিন্তু শিল্পীদিকে টার্গেট করেছে এবং কালকে আবার থ্রেট করেছে যে আবারও যদি এই পার্সোনাল কোনো ইয়ে তুলে নিয়ে আসে, ও লোকের পার্সোনাল জায়গায় ঢুকে কে কোথায় কি করছে না করছে সেগুলোকে টেনে, মানে কারোর বাড়িতে কারোর লুঙ্গি দেখা গেলে তার শাশুড়ি সেই লুঙ্গি দাদার সঙ্গে প্রেম হয়ে যায়, অথচ ওকে নিয়ে যদি কেউ বলে, ওর সত্যিগুলো তুলে আনে, তাহলে সেই জায়গাটার ওর বড্ড ঝাল লেগে যায়। মানে ও যেটা করবে সেটা ঠিক আছে, কিন্তু ওকে নিয়ে ও কন্ট্রোভার্সি চাইছে, কিন্তু তাও ওকে নিয়ে ওই পুরনো ঘাটলে চলবে না, এখন নতুনও যে কন্ট্রোভার্সিগুলো ছুটছে সেগুলো নিয়ে করতে হবে। আচ্ছা, তোর বাপের চাকর বসে রয়েছে তো সবাই, সেই জন্য তোর কথা শুনে ভিডিও করবে, ঠিক আছে। তো এই ভিডিওতে শিল্পীদিকে বলতে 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 হঠাৎ করে দেখলাম তনুশ্রীদিকে অ্যাটাক করা শুরু করলো। তনুশ্রীদি সম্ভবত 2 বছর হয়ে গেল একভাবে এই ঘোড়ামুখী বাঁদরিমুখীটাকে নিয়ে ভিডিও করছে, একভাবে আর পজিটিভ। 2 বছর একটা মানুষকে নিয়ে পজিটিভ ভিডিও করা, তার দোষ গুণ সাইডে রেখে তাকে নিয়ে পজিটিভ ভিডিও করা, আমাকে নিয়ে যদি কেউ করতো না, আমি তাকে মাথায় তুলে রাখতাম। সিরিয়াসলি বলছি, আমি তাকে মাথায় তুলে রাখতাম। এবং আমি আমার প্রাণপণ দিয়ে চেষ্টা করতাম যে আমার যে ভিউয়ার্স আছে তারা যেন একটু তাকেও সাপোর্ট করে, কারণ যে আমার জন্য প্রতি মুহূর্তে প্রাণপাত করছে, আমাকে নিয়ে আমার ইয়েগুলোকে তুলে ধরছে, তাকেও আমি চাইতাম আমিও একটু তুলে ধরি, ঠিক আছে। সেই জায়গাতে 2 বছরে তো ছেড়ে দাও, একটা ভিডিও আমার মনে হয় তনুশ্রীর দিকে নিয়ে করেনি যে ওর ভিডিওটা তোমরা দেখো বা কিছু। কমিউনিটিতে দেখো, কমিউনিটি সবার চোখে সবসময় পড়েও না, কারণ আমি নিজে অনেকের ভিডিও দেখি এবং কমিউনিটি আমি দেখেছি খুব কম চোখে পড়ে, যেরকম ভিডিওগুলো খুব স্প্রেড করে। ও যেই হারে ভিডিও হতো, ও যদি তনুশ্রীকে দিকে নিয়ে একটা ভিডিও করতো, তনুশ্রীদির আজকে ভিডিও আর মানে সাবস্ক্রাইবার অনেক বেড়ে যেত, ওর যদি পার্সোনালি বলতো সবাইকে। কিন্তু না, ও বলতে বসেছে একদম ডাইরেক্ট তনুশ্রীদির পার্সোনাল লাইফ নিয়ে অ্যাটাক। তনুশ্রীদির বর তনুশ্রীদিকে কি বলেছে, তনুশ্রীদি ওকে ওর বাড়ি সম্পর্কে কি বলেছে, মানে এই যে ভিউজ হয় না। তো একটা মানুষ একটা মানুষকে যদি বলে থাকে যে আমার ভিউজ হয় না, টাকা ইনকাম হয় না, বর বলে যে তুমি কেন করছো, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। আজকে যদি আমি অনেক তাড়াতাড়ি ইউটিউবে মানে গ্রো করে ফেলেছিলাম, সেই জন্য হয়তো বলেনি, বা আমার বাবা এখনকার যুগের সাথে অনেক তাল মিলিয়ে চলতে পারে, সেই জন্য হয়তো বলেনি। কিন্তু তারপরেও অনেক সময় বলে ধুর এসব এই কন্ট্রোভার্সি ভিডিও করে কি পাস, যা না ইনকাম হয় তার থেকে তো নোংরা কথা বেশি শুনিস। এটা স্বাভাবিক। এটা স্বামীরা যখন দেখবে যে আমার বউ তো কোনো ইনকাম করতে পারছে না, বেকার বেকার গলা ফাটিয়ে চিৎকার করেই যাচ্ছে, বেকার বেকার ভিডিও করে যাচ্ছে, তো এর থেকে তুমি ঘরে বসে থাকো, আমি ইনকাম করছি, আমার পয়সায় খাও। এটা বেশিরভাগ সংসারেই তাই হয়। তো এটা নিয়ে তনুশ্রীদিকে পার্সোনাল অ্যাটাক করা এবং তনুশ্রীদিকে থ্রেট দেওয়া যে তনুশ্রীদি যদি সব, কারণ এতদিন তনুশ্রীদি পজিটিভ ভিডিও করেছে, সব কটাতে ওর থাম্বনেল লাগিয়ে ভিডিও করেছে, এখন তনুশ্রীদিকে থ্রেট দেওয়া হচ্ছে যে তনুশ্রীদি যদি থাম্বনেলগুলো না সরায়, যদি একটা থাম্বনেলও থেকে যায়, ওর ছবি থেকে যায়, তাহলে তনুশ্রীদিকে স্ট্রাইক দিয়ে দেবে। ওর মাথা সটকে গেলে, আর তোর মাথা সটকাবে কি, তুই তো এমনিতেই সটকে রয়েছিস, এমনিতেই তো সটকে রয়েছিস, সেই জন্য তুই আজকে তোর এখন ওর কাছে ভালো হয়ে গেছে। ওই যে আর একটা বাজা আছে না, যেই বাজাটা নাকি ওর এগেনস্টে দক্ষিণেশ্বরে গিয়ে ক্যাজরা করেছিল, আর একটা বাজা আছে না ওর নামেরই, যে নাকি ওই ইয়েতে গিয়ে মানে সঞ্জয়দার হয়ে গিয়ে ওর সঙ্গে ক্যাজরা করেছিল। এখন ওই বাজাটা যেহেতু ওর হয়ে দুটো ভালো কথা বলছে, সুতরাং এখন ওই বাজাটা ওর খুব কাছের, মানে ওকে নিয়ে যে পজিটিভ ভিডিও করবে খুব ভালো। আর এতদিন যে তনুশ্রীদি 2 বছর ধরে ওর জন্য গলা ফাটিয়ে গেল, আমি জানতাম যে তনুশ্রীদিও একদিন বুঝবে, তো সেই সময়টা যদি চলে এসছে, সুতরাং তনুশ্রীদি এখন খারাপ হয়ে গেছে। এবং তনুশ্রীদিকে ডাইরেক্ট ধুমকি যে তাকে স্ট্রাইক মারবে। সিরিয়াসলি, তনুশ্রীদির কিছু কিছু মানে পুরো ভিডিওটাই তো ব্যাপক হয়েছে, তার মধ্যে কিছু কিছু পয়েন্ট তো আউটস্ট্যান্ডিং ছিল। 30 ml আশা করি তোমরা অনেকেই খেয়াল করে থাকবে, কালকের ভিডিওতে ক্ল্যারিফিকেশন দিতে গিয়ে বলছে, মানে এই যে শিল্পী দি ওকে নিয়ে যে ভিডিওটা করেছে, ও যে ওই কোন রাজনন্দিনী পাব না কোন পাবে গিয়ে কি করেছে। প্রথমত তো ও পাবে গিয়ে 2021-এ যখন করোনা প্রায় তখন মানে শেষের দিকে হলেও তখন কিন্তু করোনা একেবারে চলে যায়নি, ঠিক আছে। ওই চলাকালীন ও কি বললো, পুজোর সময় বাপের বাড়িতে গেছে, ও নাকি বাপের বাড়িতে গিয়ে একদিনও থাকে না। প্রত্যেকের একটা পয়েন্টই বলবে, তার কারণ প্রত্যেকের মাথাতেই স্ট্রাইক করবে, সব ভিউয়ার্সদেরও স্ট্রাইক করবে। ও বলে ও নাকি, এমনকি আমি যখন প্রীতমদের বাড়িতে গেছিলাম, মানে দুপুরবেলা করে গেছিলাম, রাত করে ফিরেছিলাম, ও বলেছিল মেয়ে দুটোকে রেখে তুই গিয়ে বাইরে রাত কাটাস, তোর লজ্জা করে না? কি বলবো, এত বড় ছিনাল। তা তুই কি করেছিলি? আমি তো দুপুরবেলা গেছিলাম, তাও আমার বাচ্চা দুটোকে দেখার জন্য ঘরে মানুষ রয়েছে। তুই নাকি তোর বরকে ছেড়ে কোথাও যাস না, বরকে ছেড়ে মন্দিরার বাড়িতে গিয়ে রাত কাটিয়েছিস, বরকে ছেড়ে মারিয়ার বাড়িতে গিয়ে মারিয়েছিস, বরকে ছেড়ে মারিয়াকে দীঘাতে নিয়ে গিয়ে মারিয়েছিস। লোকে কি পাগলা যে দুটো মেয়ে গাঁতে তোরা এমনি এমনি চলে গেছিলি কোনো ছেলেদের সাপোর্ট ছাড়া? ওইসব না গুজে রাখ, ওসব তোর পেছনে গুজে রাখ, তাহলে যদি পেছনটা একটু উঁচু লাগে। যাই হোক, আচ্ছা, তো ও নাকি কোনো দিনও ওর বরকে ছেড়ে কোথাও গিয়ে রাত কাটায়নি, একদম বাপের বাড়িতে গিয়েও রাত কাটায়নি। অথচ এখন সব আস্তে আস্তে বেরোচ্ছে না, বরকে ছেড়ে সে বাপের বাড়িতে গিয়ে পুজোর সময় ছিল, এবং পুজোর সময় তার পেট খারাপ, তার হাগা হচ্ছিল, তার এমন পেট খারাপ, তার ফ্যাটি লিভার, তার পেটে কিছু সহ্য হয় না, তার হাগা হচ্ছিল, কিন্তু ওই হাগা পদে নিয়ে চলে গেছে। হাগিস পরে গেছিলি তো? আশা করছি হাগিস পরে গেছিলি, কারণ তনুশ্রীদি ভালো বলেছে, নাচানাচি করতে গিয়ে যদি পিচুক করে বেরিয়ে যেত। আমি মানে কি বলবো, মানুষের যদি লুজ মোশন হয়, পায়খানা বমি হয়, মানুষ উঠে দাঁড়াতে ভয় পায়, পাবে যাওয়া তো অনেক দূর কি বাত, মানুষ উঠে দাঁড়াতে ভয় পায় যে বেরোলে কোথায় পেয়ে যাবে, কোথায় কিভাবে, মানুষ কাজে যেতে অবধি ভয় পায় যে কতবার মানে একটা মানুষ যেতে পারে। হাগা হলে তো আমরা জানি আমাদের কি সিচুয়েশান হয়, সবারই এটা আমাদের সঙ্গে ঘটে, বছরে দুবার তিনবার তো ঘটেই। সুতরাং আমরা কোথায় যাব, কি করব, সেইখানে ওর ক্ল্যারিফিকেশানটা দেখো। আমি বলেছি না, ও নিজের ভান্ডা নিজে ফাড়ে, নিজের ভান্ডা নিজে ফোটায়। মানে ক্ল্যারিফিকেশান দিচ্ছিস তুই, ক্ল্যারিফিকেশান দেওয়ার মতো দে, না হলে চুপ করে থাক। আমি তোকে ভালো কথা বলছি, যদি নিজেকে আরও নিচে নামাতে না চাস তাহলে তুই চুপ করে থাক, কোনো ক্ল্যারিফিকেশান দিতে যাস না। হাগা নিয়ে, ওর হাগা হচ্ছে সেই নিয়ে ওর বোন ওকে পাবে নিয়ে গেছে। ওর বোন আর ওর বোনের বন্ধু না ওর বন্ধু জানি না, ভুলে গেছি, তাদেরকে নিয়ে ও গেছে পাবে। হ্যাঁ রে, পুজোর প্যান্ডেলে তো যেতে পারতিস, পুজোতে কোথাও বেরোসনি, পুজোতে তুই কোথাও বেরোসনি, কেন বেরোসনি? শরীর খারাপ, শরীর খারাপ নিয়ে তুই পুজোর প্যান্ডেলে গিয়ে লাইন দিয়ে দুটো ঠাকুর দেখতে পারিসনি, পেট খারাপ বলে, অথচ তুই পাবে নাচানাচি করতে চলে গেছিস। মানে তোর লজিকটা, তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই একটু নিজে ভাব যে তুই কি লজিক দিচ্ছিস। এইটা যদি অন্য কেউ এই লজিকটা দিত, এর মধ্যে তুই এর মধ্যে থেকে হাজার রকমের লজিক খুঁজে বার করে দিতিস। তুই না লজিক্যালি, হ্যাঁ, তুই লজিক ছাড়া ভিডিও করিস না, একটু লজিক নিয়ে কথাবার্তা বল। পেট খারাপ ওই জন্য ওর বেরোতে পারেনি, ওর ঠাকুর দেখতে বেরোনোর ইচ্ছাই ছিল না, ঠাকুর দুটো লাইন দিয়ে ঠাকুর দেখার ওর কোনো ইচ্ছা ছিল না। বোন বাড়িতে আসতো, বাড়িতে মজা করতিস, পাবে যেতে হয়েছে, ওই হাগা অবস্থা নিয়ে ও পাবে চলে গেছে। যেখানে একটু নড়াচড়া পড়লেই দৌড়াতে হবে, সেখানেও পাবে চলে গেছে। এবং ও ওই পোষ্যটাকে সরাতে পারছে না, পোষ্যটাকে ওর লাইফ থেকে সরাতে পারছে না। দুবার চেষ্টা করেছে, একবার শ্বশুরের দোহাই দিয়ে, একবার নিজের দোহাই দিয়ে সরানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি পাবলিকের জন্য, যে তুমি কেন তাহলে পোষ্যটাকে কিনে এনেছিলে। আর এখন পোষ্যটার দিব্যি দিয়ে পোষ্যটাকে দুনিয়া থেকে সরাবার চেষ্টা করছে। সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। পোষ্যরা অনেক কারণে হয়তো চলে যেতেই পারে, তাদের লাইফ মানুষের জীবনের থেকে তো অনেক কম হয়। পোষ্যর দিব্যি দিয়ে পোষ্যকেও সরিয়ে দেবে আর নিজেকেও সতী সাবিত্রী প্রমাণ করবে, এক ঢিলে দুই পাখি। সিরিয়াসলি এই মেয়ে ছেলেটার মানে কি বলবো যে কি জঞ্জাল মার্কা বুদ্ধি। মানে সত্যি এর শ্বশুর শাশুড়ির কথা ভেবে না সত্যি কষ্ট হয়। তাদের একটা মাত্র ছেলে এবং তারা এত শিক্ষিত ফ্যামিলি, তারা কি দেখে, না আছে রূপ না আছে কিছু, শুধু গায়ের রংটা সাদা, তাও তো ফর্সা না, ওই অ্যানিমিয়া আছে বলে সাদা। মানে সিরিয়াসলি একটা মানুষ পুজোতে হাগা হচ্ছে বলে সে বাড়িতে না থেকে, সে পুজো দেখতে না গিয়ে বোনদেরকে নিয়ে মন ভালো করতে চলে গেল পাবে, পাবে, তিনটে মেয়ে পাবে চলে গেল। তার মানে তাদের যদি অভ্যেস না থাকে, তারা যদি এই কালচার থেকে বিলং না করে, হুট করে তোমরা যে কেউ চলে যেতে পারবে? পাবে? মন ভালো না বন্ধুর বাড়ি গেলাম, মন ভালো না বন্ধুকে বললাম আয় না মনটা ভালো লাগছে না সবাই মিলে আড্ডা মারি, মন ভালো না কাছে পিঠে কোথাও মন্দিরে গেলাম একটু পুজো দিয়ে আসলাম, বা কাছে পিঠে কোনো একটু পার্কে গিয়ে বসলাম বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে, কি কোনো পুজোর প্যান্ডেলে গিয়ে বসে আড্ডা মারলাম, বাইরে যাব না পেট খারাপ যখন তখন পেয়ে যেতে পারে, পাড়ার মণ্ডপে গিয়ে বসি আড্ডা মারি, পাড়ার লোকের এতদিন পরে সবার সঙ্গে কথা বলবো।
কানাকে হাইকোর্ট দেখাস রে তোরা। তোদের মানে যদি তোদের কালচারই এটা, তোর মাকে দেখলে তো পাক্কা মনে হয়। কালকে বলছিলি না শিল্পীদিকে তোমার বুনুর তোর মাকেও পাক্কা মনে হয়, বুঝেছিস তো? যাই হোক, তোদের কালচারেই এটা লেখা আছে যে তোরা ওই পাবে যাতায়াত করা, তারপরে এইটা মারার ভালো অভ্যেস আছে। 30 ml যেসব মেয়েরা খায় না তারাও হয়তো মাপ বোঝে না, যেসব মেয়েরা খেয়ে অভ্যস্ত তারাও হয়তো মাপ বোঝে না। ওই ছেলেদের শোনে 30 ml 60 ml, ওই শুনে শুনেই বলে, আসল মাপ ছেলেরা খুব ভালো বোঝে। তারা এটা নিয়ে কালচার করে, এটা তাদের একটা আনন্দ, ওই জন্য ছেলেরা ভালো বোঝে। খুব কম মেয়েরা আছে যারা খায় তারা তো এই 30 ml 60 ml বোঝে, আর যারা খায় না তাদের তো ছেড়েই দাও। যারা এগুলো কোনোদিনও ছুঁয়ে দেখেনি তাদের কাছে এই 30 ml 60 ml কী জিনিস আর ওই ব্লেন্ডার্স প্রাইড কী জিনিস সেটা তাদের অনেক দূর থাকে। সেইখানে প্রথম দিন কি বললো, আমি এই প্রথমবার ট্রাই করলাম ব্লেন্ডার্স প্রাইড, প্রথমবার ট্রাই করলাম, অথচ তার নামটা জানে। তোমরা বলো না বিপি, শর্ট ফর্ম জানে, ঠিক আছে, ফুল ফর্মটাও না শর্ট ফর্মটাও জানে। মানুষে না জানলে কি যে এটা দেখে বললাম যে হ্যাঁ আমি বোতলের গায়ে লেখা আছে সেটা দেখে বললাম, শর্ট ফর্মটাও জানে বিপি, ঠিক আছে। যেটা যদি ও কোনোদিনও না খেত ওর জানার কথা না, মানে যার কালচার না থাকতো ওদের তাহলে সেটা জানার কথা না। তারপরে হলো 30 ml 60 ml খেয়ে খেয়ে পাকাপোক্ত তো পাবে যাওয়ার অভ্যেস আছে, পাবে যাওয়ার অভ্যেস আছে বলে কোনটা 30 ml আর কোনটা 60 ml, দুবার 30 ml করে দিয়েছে, আর সেই খেয়ে ওর এমন লল্লর লল্লর করেছে ও আর উঠে দাঁড়াতে পারেনি। কানাকে হাইকোর্ট দেখাস রে, কি বলবো। এই জন্য বললাম বেশি ক্ল্যারিফিকেশান দিয়ে তুই নিজের জালে কিভাবে যে তুই জড়িয়ে পড়ছিস তুই খুব মানে বুঝতেও পারছিস না। কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, শুধু কন্ট্রোভার্সিটা ছুড়ে দে, আর বেশি কিছু মানে লজিক মারাতে যাস না, আরও কিন্তু নিজের গাড্ডা নিজে খুঁড়ছিস। যেই মেয়ে ছেলে তা মানে বোতলের কোনটা নিপ কোনটা কি কোনটার কি নাম সব জানে, 30 ml 60 ml মাপ বোঝে, সে নাকি প্রথমবার খেয়েছে, আর তেমনি ওই একবারই ও পাবে গেছে, মানে ঘোরার কোনো জায়গা পায়নি, বাড়িতে ওর থাকতে ইচ্ছা করছিল না, বাড়িতে আনন্দ ফুর্তি হচ্ছিল না, ডাইরেক্ট গেছে পাবে, আর কোনো জায়গা পায়নি, ঠাকুর মণ্ডপে জায়গা হয়নি, ওই জন্য গেছে পাবে। অভ্যেস না থাকলে হট করে মন ভালো করার জন্য তিনটে মেয়ে ছেলে মিলে পাবে যেতে পারে না, যদি না তাদের অভ্যেস থাকে।
এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে। অনেক মেয়েরা আছে যারা এখন জেনজি বলে যাদেরকে, একদম ইয়াং, এখন যারা টিনেজারে রয়েছে বা 20-25-এর মধ্যে রয়েছে, তারা যারা এইসব পাবে টাবে যায় তারা ভালো করে বুঝতে পারবে যে এইসব সম্পর্কে ধারণা। হট করে মন খারাপ হলো, আমার পাবে যাওয়ার কোনো এক্সপিরিয়েন্স নেই, মন খারাপ হলো আমি পাবে চলে গেলাম মন ভালো করতে, কখনোই একটা ঘরোয়া মেয়ে এটা করবে না। যাদের অভ্যেস আছে তারা অবশ্যই মন ভালো করতে যাবে, ঘটাঘট মারবে, ছেলেদের সঙ্গে কোমর দোলাবে, আরও কিছু কিছু দোলাবে। কিন্তু যাদের অভ্যেস নেই তাদের মন ভালো আর নেই বলে পেট খারাপ নিয়ে কেউ পাবে চলে যাবে না দোলাতে, ঠিক আছে? সুতরাং কানাকে হাইকোর্ট তুই দেখাস না। তুই এইসব করে করে নিজের জায়গাটা পুরো ধুলোয় মিশিয়ে দিচ্ছিস। ওই যে কটা তোর চামচা আছে ওই কটাই থাকবে, যেই চামচাগুলোকে রেখে দিচ্ছিস কমেন্ট বক্সে, তারাই শুধু থাকবে, বাকি সবাই বুঝে গেছে এবং তারা সব যে যার সাইড নিয়ে নিয়েছে, বুঝেছিস? এখন যখন পারছিস না, যখন তোর আসল অকাত সামনে চলে আসছে। আর একটা ভালো কথা তনুশ্রীদি বলেছে, তোর বোনের না বাচ্চা হয়েছে, তোর বোনের বাচ্চা কত বছর বয়স? 1-1.5 বছর, 2 বছর বয়স। সেই নিয়ে তোর বোন এখনো তোর মন ভালো করার জন্য এটা নিয়ে আসছে। আর তারপরে চিকেন 65, এটা ওটা, হ্যাঁ, তোর বোনের না বাচ্চা আছে, সে বাচ্চা না দুধ খায়, তোর কি আর বলবো। বোনের আবার পাবে যাওয়ার অভ্যেস আছে, শুধু বল পাবে যাওয়ার না, আরও কিছুর অভ্যেস আছে, তাই না? তোর বোনের পাক্কা, তোরা তিন বোনই মনে হয় পাক্কা গাছির মাল, তাই না? তোদের ওই জন্য পাবে যাওয়ার অভ্যেস আছে, 30 ml 60 ml এর অভ্যেস আছে, তোদের আবার কাস্টমার ঘরে ধরে আনার অভ্যেস আছে, যার জন্য শ্বশুর বাড়িতে। ভালো কথা, আর একটা কথা, এইটা নিয়ে একটা ভিডিও করব করব ভাবছিলাম, এই ভিডিওতেই বলে দিই। খুব না টিনার বাপকে মাকে তুলে গালাগালি করছিলি, টিনার বাবা শক্তিদা, হ্যাঁ এই ফালতু লোক, এর জন্য এরাই মেয়েটার জীবনটা নষ্ট করেছে। তোর বাপ কি রে? তোর বাপ কি? টিনার বাপ মা যদি টিনার লাইফ নষ্ট করে থাকে পয়সার জন্য, টিনার পয়সায় খাওয়ার জন্য যদি টিনার বাবা মা ওকে বাড়িতে নিয়ে এসে ওর লাইফ নষ্ট করে থাকে, তোর বাপ মা কি করছে রে? তোর বাপ মা তোকে শ্বশুর বাড়ি থেকে বের করে নিয়ে এসে নিজের আলাদা ফ্ল্যাটে রাখেনি? এই যে ফ্ল্যাটটা যে কিনে আছিস, তোর বাপ মা তোর শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসার পেছনে তোর কোনো হাত নেই তোর বাপ মায়ের?
এখন তোর বাপ তোর পয়সায় গিলছে না, তোর বাপ মা গিলছে না এখন তোর পয়সায় মাছ, খাসির মাংস? কোনোদিনও নিজের বরকে নিজের পয়সায় খাসির মাংস কিনে এনে ঝোল গিলিয়েছিলিস? নিজের শ্বশুর শাশুড়ির পয়সায় যে গিলেছিস, যতদিন ছিলি শ্বশুর শাশুড়ির পয়সায় যে গিলেছিস, শ্বশুর শাশুড়িকে গিলিয়েছিলি যে মায়না পেয়ে নাও আমি খাসির মাংস এনে রান্না করে দিলাম, এটা আমার পয়সায় আনা, আমার বরের তোমার ছেলের পয়সায় না, আমার পয়সায় এনে তোমাদেরকে রেঁধে খাইয়েছিস, খাইছিলি? খাওয়াসনি। এখন বাপ মাকে তো গেলাচ্ছিস চব্যচস্য মাছ, লাল লাল খাসির ঝোল। তোর বাপ তো এই জন্যই তোকে নিয়ে এসছে, তোর পয়সায় ফুর্তি মারবে, তোর পয়সায় বসে অ্যাশ আর আরাম করবে বলে তোকে তোর শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসছে। তাহলে তুই টিনার বাপ মাকে নিয়ে কি করে কথা বলিস রে? কি করে কথা বলেছিস তুই টিনার বাপ মাকে নিয়ে, যেখানে তোর বাপ মাও তোর ঘরে বসে খাওয়ার জন্য তোকে নিয়ে এসছে শ্বশুর বাড়ি থেকে বের করে? নিজের দিকটা দেখবি, নিজের থোবনাটা আয়নায় দেখবি, আর যদি তাও চিনতে না পারিস না, নিজের পুরনো ভিডিওগুলো দেখবি, তারপরে বড় বড় ডায়লগ মারবি এখানে বসে বসে, তারপরে লোককে থ্রেট মারবি। তোকে চাইলে না তো তিনটে স্ট্রাইকই তোকে 300টা স্ট্রাইক সবাই মিলে মেরে দিতে পারবে, বুঝেছিস? 300টা স্ট্রাইক তোকে মেরে দিতে পারবে সবাই মিলে চাইলে। সুতরাং নিজেকে খুব মানে বিশাল কিছু ভাবা বন্ধ কর, বিশাল কিছু ভাবা বন্ধ কর। এই যে তোর ইনকাম অফ সোর্স, খুব মানুষে খুব ভালো করে জানে, বিশেষ করে যারা ক্রিয়েটার আছে, যে তোর মাসে কত টাকা ইনকাম হতে পারে এবং সেইটা দিয়ে কি কি করা সম্ভব, কি কি করা সম্ভব না। সুতরাং লোকের মারা পয়সায় ফুটানি, নিজেকে নিজে সতী তুই যতই চেষ্টা কর, মানুষ বুঝে গেছে তুই কত বড় সতী খান চাবি, বুঝেছিস তো? ক্ল্যারিফিকেশান যদি ঠিকঠাক, মানে যদি মনে হয় যে না আমি এই দিকটা দিয়ে ক্লিয়ার, আমি ঠিকঠাক ক্ল্যারিফিকেশান দিতে পারবো, তাহলে দে, নাহলে যে ভুংচাং ক্ল্যারিফিকেশান দিতে গিয়ে আরও বেশি নিজেকে নিজের গাড্ডায় ফেলছিস, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, তনুশ্রীদির সঙ্গে যদি এই ভুল কাজটা তুই করে ফেলিস, এই যে বললি না থ্রেট মারলি স্ট্রাইক মারবি, কারণ তনুশ্রীদি এখন তোর পা মানে তোর হয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছে, এখন মানে তোর এই যে তোর যে নকল মুখটা সেটা চিনতে পেরেছে। তোর কান্না দেখে মানুষ, তোর ভালোবাসার মানুষদের ঘুম খাওয়া উড়ে গেছে, যেটা তনুশ্রীদির ভিডিও দেখে জানলাম। তনুশ্রীদি পাগলের মতো একে ওকে ফোন করেছে, সেখানে এখন তোকে ফোন করছে, তুই বিন্দাস রাতের খাবার খাচ্ছিস। এই যে তুই বল না, তুই ভিডিও করে কেমন মানে চুদানো মার্কা নাটকটা করলি, তোর ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে একেবারে বুক ফেটে যাচ্ছে, অথচ সেজে গুজে মানে পরিপাটি করে যখন গৃহপ্রবেশ করছিলি, মানে গৃহপ্রবেশের পুজো করছিলি, তো চোখে এক ফোঁটা জল দেখিনি তো? দেখেছিলি ম্যান্ডির বিধ্বস্ত অবস্থা, যখন ওকে ওর বাড়ি থেকে ও মেয়েকে নিয়ে সব কিছু নিয়ে বেরিয়ে গেছিলো, ও তো পরকীয়া করে বেরিয়েছিল, ওর পেছনে একটা সাপোর্ট ছিল, তারপরেও ওর নিজের হাতে সৌভাগ্য কুটিরটা তৈরি করেছিল, সেটা ছেড়ে ও যখন যাচ্ছিল ওর বিধ্বস্ত রূপটা দেখেছিলি তো? নিজে তো কান্দা দিতে গেছিলিস। মন্দিরা আর যাই হোক, কিছু কিছু জিনিস আছে ওর ন্যাচারাল, দেখেছিলিস ওর ইয়েটা? আর তুই তোর ভিডিওগুলো দেখিস, ম্যাচিং করা সায়া, ব্লাউজ, নেল পালিশ, শাড়ি, হ্যাঁ, আর এইদিকে বাড়িতে বসে মরা কান্না শুরু করেছিস, তোর এত কষ্ট হচ্ছে। মানে তুই কি বলবো তোর না, সিরিয়াসলি বলছি, তোর নরকে তো ঠাঁই হবেই না, ছেড়ে দে। তুই মরার পর তুই যে মানে কতগুলো যে ডাইনি সৃষ্টি হবে আমি সেটাই ভাবছি। তুই কি ডাইনি রূপে ফিরে আসবি আমি খালি সেটাই ভাবছি। কারণ তুই এই জন্মে যতগুলো মানুষকে ঠকাচ্ছিস, মানুষদেরকে যেভাবে ইউজ করছিস নিজে ভালো থাকার জন্য, নিজের মানে ল্যাভিশ লাইফস্টাইল করার না থাকার জন্য। কারণ তুই চাস মন্দিরার মতন তোর পয়সা থাকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, মন্দিরার মতন লাল লাল ঝোল গিলবি, এ করবি, মানে ফুটানকিগিরি মারবি। একটা ল্যাভিশ লাইফস্টাইলের জন্য তুই মানুষের মানে যেসব মানুষগুলো তোকে এতদিন সাপোর্ট করে এসছে, তুই তাদের বারোটা বাজিয়ে দিচ্ছিস, তাদের ইমোশান নিয়ে খেলা করছিস। প্রতিনিয়ত তুই মানুষকে বোকা বানিয়ে চলেছিস, বোকা না বোকা, তারপরে দুটো ওয়ার্ড সি বানিয়ে চলেছিস। সিরিয়াসলি আমার না সেই মানুষগুলোর কথা আমি ভাবি যেই মানুষগুলো এখনও সব জানা সত্ত্বেও ইচ্ছে করে চোখ বন্ধ করে তোকে সাপোর্ট করছে। অবশ্য তারাও খুব ভালো করে জানে তুই কি করছিস, তাদেরও সম্পূর্ণ আলাদা রিজন আছে তোকে ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে? ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য তাদেরও আলাদা রিজন আছে। যারা বুদ্ধিমান তারা খুব ভালো করে মানে বুঝে গেছে, ঠিক আছে? তাই জন্য তোর থেকে সরে গেছে এবং প্রত্যেকে বলছে এতদিন ওকে সাপোর্ট করে কি ভুল করেছি। আর তুই তো তার প্রমাণ দিয়েই দিচ্ছিস যে তুই কতটা বড় চুতিয়া মেয়ে ছেলে, যে তুই যখন যাকে দরকার তখন তাকে ইউজ করিস, তাকে তারপরে জুতোর মতো ছুঁড়ে ফেলে দিস। যেমন এই যে তনুশ্রীদি এতদিন ধরে তোর 2 বছর ধরে তোকে নিয়ে ভালো কন্টেন্ট দিয়ে গেছে, কোন বাড়িতে মেশিন চলছে কি জানি। এই যে তোকে এত ইয়ে দিয়ে গেছে, সাপোর্ট দিয়ে গেছে, যতদিন সাপোর্টের দরকার, মানে তোকে সাপোর্ট দিয়েছে ততদিন ওই হয়তো দু একটা কমিউনিটি দিয়েছিস। আর এখন যখন তোর আসল রূপটা বুঝতে পেরে তনুশ্রীদি একটা না দুটো ভিডিও তোর এগেনস্টে করেছে, মানে তোর আসল রূপটা তুলে ধরেছে, এমনও না নোংরা কিছু করেছে, তোর আসল রূপটা তুলে ধরেছে, তখন তুই তাকে থ্রেট দিচ্ছিস, তুই চ্যানেল উড়িয়ে দিবি, স্ট্রাইক দিবি। দে তুই তনুশ্রীদির দিকে একটা আঙুল তোর উঠুক, তারপরেও দেখবি। তোর জন্যই তনুশ্রীদি আমাকে নিয়েও অনেক, মানে দুটো তিনটে নেগেটিভ ভিডিও করেছে, কিন্তু তারপরেও আমি বলবো তনুশ্রীদি এত সরল মনের মানুষ যে ওর ভিডিও দেখলে না কাকে নিয়ে কোনো ইয়ে মানে বিচিং টাইপের কোনো কথাবার্তা নেই, পয়েন্ট টু পয়েন্ট কথা বলে, ঠিক আছে? তো সাবধান হয়ে যা, বাকিটা সবাই আছে, সঞ্জয় দা আছে তোর পোল খোলার জন্য। আর তোকে ওই যে তুই খুব লজিক মারাস না, তোকে লজিক দিয়ে তোর লজিকে তোকে কীরকম মারতে হয় তার জন্য তো আছি, ঠিক আছে? আর একটা টোকা তনুশ্রীদির দিকে দিয়ে দেখিস, তারপরে তো তুই বুঝে যাবি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.